এই যে হলুদ দেখছেন, হলুদ হন মানে মানে ইটা
যদি এইটাতে হলুদ হয়, হ্যাঁ,
দেখছেন,
ওরে ভাই,
দেখেন জিরাটা কেমন হয় এটা। এই যে জিরাগুলো দেখেন একটু, এই যে দেখেন একবারে মিন হয়েছে নি ভাই।
রাইট, ওকে,
বেসন, জিরা, এলাচি, দারচিনি, আপনি যাই করেন শক্ত যত হাট মশলা আছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে 600 ওয়াট ছিল আগে, এর আগে ছিল 350 ওয়াট, এবারে নিয়ে আসছি দেখেন একটু 1200 ওয়াট, বডি স্টিল, ভিতরে স্টিল।
হ্যাঁ,
1 2 3 4 5 6 7 8, 8টা ব্লেড, 2 years warranty আছে, সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের সার্ভিস।
8টা, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সাত্তার ভাই, আজকে কি আমাদেরকে মগ দেখাবেন নাকি ভাই?
এগুলা ভাই মগনা ভাই, এগুলো হচ্ছে robot grinder,
তাহলে robot grinder,
robot grinder, তাও আবার কিন্তু 1200 ওয়াট।
কি বলেন ভাই, 1200 ওয়াট?
হ্যাঁ ভাই, 1200 ওয়াট গ্রাইন্ডার।
আমি তো এর আগে 300 ওয়াট দেখছি, 600 ওয়াট দেখছি।
এই যে দেখেন, এই যে 600 ওয়াট ছিল আগে, এর আগে ছিল 350 ওয়াট, এবারে নিয়ে আসছি দেখেন একটু 1200 ওয়াট, সিলভার।
হ্যাঁ, 1200 ওয়াটের গ্রাইন্ডার, ওরে বাবা রে, সিলভার ক্রেস্ট, এটা তো জার্মানির টেকনোলজি দেখা যাচ্ছে ভাই।
জি জি জি, সিলভার গ্যাস। জি জি, জার্মান টেকনোলজি। এখানে আল্লাহ দুনিয়া যত রকমের মশলা আছে শুকনা ভিজে সব করতে পারবেন।
হ্যাঁ, শুকনা ভেজা সব করতে পারবো।
জি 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 জি। আচ্ছা বলো যে
এইটাতে কি হলুদ সম্ভব ভাই?
ভাই, আমি এই জন্য বলতেছি যে ছোট মরিচ আছে না, যেমন ধাইয়া মরিচ, আমরা দেশে আমরা নোয়াখালীর ভাষা বলে আরে ধাইয়া মরিচের কিন্তু জাল বেশি কিন্তু ভাই, কিন্তু জিনিস কিন্তু ছোট, কিন্তু কাজটা কি হয় একটু আজকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, হলুদের থেকে শক্ত কিছু আছে নাকি?
না হলুদের থেকে তো শক্ত কিছু নাই ভাই।
আচ্ছা, তাহলে আমি আগে আপনাকে দেখাই, এটা কিন্তু আবার কিন্তু বডি কিন্তু স্টিলের, বডি স্টিল, ভিতরে স্টিল।
এটা স্টিলের ভাই, আমার কাছে তো মনে হচ্ছে এই প্রথম দেখতেছি ভাই এত চমৎকার একটা গ্রাইন্ডার,
অবশ্যই 2025 সালে প্রথম কিন্তু নিয়ে আসছি আমরা কিন্তু।
এসএস বডি, তার উপর আবার 1200 ওয়াট।
জি জি জি, 2025-এর আপডেট কিন্তু এটা, একবারে নতুন মাল আসছে কিন্তু 1200 ওয়াট উইথ ভিতরে ব্লেড কটা দেখেন একটা দেখেন, 1 2 3 4 5 6 7 8, 8টা ব্লেড।
আচ্ছা, 8টা ব্লেড,
আর ব্লেডগুলো কিন্তু এই ব্লেডগুলো আছে না, এই যে একটু দেখেন, একটু ব্লেডগুলো অনেক স্ট্রং হেভি ব্লেড কিন্তু।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আসলে কথা না বাড়ে সরাসরি কাজে চলে যায়।
হ্যাঁ, কাজটা করে দেখান।
এই যে হলুদ দেখছেন,
যদি এইটাতে হলুদ হয় তাহলে এইটা তো সবকিছুই হবে আমি আশা করি।
জি, আর কিছু থাকার দরকার আছে?
না না, হ্যাঁ, শক্ত, রাইট, হ্যাঁ,
হলুদ হন মানে মানে ইটা, হলুদ হচ্ছে পাথরের সাথে কিন্তু শক্ত কিন্তু। এই যে দেখেন, এই যে দেখেন, একটু দেখেন। আচ্ছা, এখন আমি হলুদটা জাস্ট এই যে দিলাম, একটু দেখছেন, এটা কিন্তু এখানে কিন্তু ফালসা এখানে করবেন।
হুম হুম,
এই যে দেখেন, একটু দেখেন কিভাবে হলুদটা হচ্ছে।
আচ্ছা, দেখেন দর্শক, মাথা নষ্ট। হ্যাঁ, এই প্রথম একটা গ্রাইন্ডার যেটা নাকি 1200 ওয়াটের, এইটাতে নাকি হলুদ হচ্ছে। দেখেন, মানে আজব একটা গ্রাইন্ডার কিন্তু চলে আসলো বাংলাদেশে, যেটা 1200 ওয়াটের এবং ব্লেড আছে কিন্তু 8টা।
এবং এসএস বডি। হ্যাঁ,
SS body, steel body. দেখেন আর কিছু দরকার আছে?
এই যে দেখেন হলুদটা কি পরিমাণ হয়ে গেছে, একটু একটু কিন্তু আটকায় নাই।
হলুদ দেখেন কি পরিমাণ হলুদ হয়েছে দেখেন আপনি, দেখছেন হলুদ?
হ্যাঁ,
দেখেন আমি বলছি না জিনিস ছোট কিন্তু কাজের জিনিস কিন্তু।
রাইট।
এটা নাম দেওয়া হয়েছে রোবট, রোবটের মতো কাজ করবে এটা।
হ্যাঁ, মানে এই প্রথম সিলভার ক্রেস্ট একটা খুবই নামি দামি একটা ব্র্যান্ডের কিন্তু এই গ্রাইন্ডারটা।
এই যে দেখেন, দেখেন হলুদগুলো আমি একটু ঢালি দেখাই আপনাকে, একটু দেখেন।
হ্যাঁ
এটা আর একটু দিলে আরো হয়ে যাবে, আরো সুন্দর হবে।
হ্যাঁ, ওরে ভাই, একেবারে একেবারে মিহি হয়ে গেছে।
দেখছেন, দেখছেন কি হলুদ হয়েছে, দেখছেন এখন?
হ্যাঁ, না না না, কিন্তু এই যে
তাহলে আর কিছু করার দরকার আছে? কিন্তু আরো কিছু করে দেখাবো। কেন করে দেখাবো? এই জিনিসে মনে করেন এই যে
সামনে তো রমজান আসতেছে ভাই, বেসন টেসন করতে হয়, বেসন খেতে হবে, সেই ডালের কি বেসন করতে পারবে?
ভাই জিরা, ধনিয়া, এলাচি, দারচিনি, আপনার যত শক্ত মশলা যেখানে হলুদ করে দেখা দিছি, হলুদগুলো দেখছেন কেমন হয়েছে।
হ্যাঁ, রাইট।
এখানে আর কিছু বাকি দেখবে না।
হ্যাঁ,
এই যে মনে করেন ঘরে বসে রোজার মাসে কিন্তু মানুষ কিন্তু বাইরে ঝামেলা, বড় একটা ব্লেন্ডারের দাম হচ্ছে 5-7 হাজার টাকা।
হুম
বড় ব্লেন্ডার কিন্তু ঝামেলা, বাইর করতে হয়, খুলতে হয়, প্যাকেট করতে হয়, অনেক ঝামেলা।
হুম,
ছোট জিনিস এটা ক্যারি করতে যে কোনো জায়গাতে নিতে পারবেন আপনি।
আচ্ছা আচ্ছা,
ছোট জিনিস যে কোনো শর্টকাটে জিনিসটা করতে পারেন।
ওকে,
বেসন, জিরা, এলাচি, দারচিনি আপনি যাই করেন, শক্ত যত হাট মশলা আছে এই ব্লেন্ডারে যেহেতু আমি হলুদ করে দেখাইছি, তাহলে আর কিছু বাকি থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, হলুদ হয়েছে। হ্যাঁ, আচ্ছা, একটু জিরাটা করে দেখান ভাই।
তারপরেও আমি একটু জিরা করে দেখা, চালে গুঁড়ো করে দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে হচ্ছে জিরা, যে জিরা দেখছেন, আমি কিন্তু জাস্ট বাজার থেকে এগুলো কিন্তু আনছি, কিন্তু আপনারা কিন্তু বাজার থেকে আনি একটু টাইলে নেবেন একটু।
হুম হুম, আচ্ছা, এটা কিন্তু টালা নাই। হ্যাঁ, আচ্ছা, হুম
না এটা টালা ছাড়া, একটু দেখাই আপনাকে, এটা টালা ছাড়া। এই যে দেখেন জিরাগুলো কেমন দেখেন আপনি, একটু দেখা দিচ্ছি আপনাকে জিরাটা।
হুম হুম হুম, আচ্ছা,
এই যে দেখছেন জিরা ভরে দিচ্ছি, আপনি অল্প করতে পারেন।
হ্যাঁ,
এই যে দেখেন একটু আমি,
এগুলা কত লিটার ভাই? কত লিটার পর্যন্ত এই মগটা?
এটা হচ্ছে অনেক হইলো প্রায় আপনার 1 লিটার না, 1 লিটার তো কম হবে একটু।
1 লিটার মনে হয়।
এটার মধ্যে আপনি অল্প অল্প করে 250 গ্রাম করেন, 200 গ্রাম করেন, 500 গ্রাম। এই যে দেখেন জিরাটা দেখেন কি ভালো হচ্ছে এখন, দেখেন জিরাটা কেমন হয়, এটা
আচ্ছা, সাউন্ডটাও খুব চমৎকার।
একবারে নিখুঁত, কোন জিরা হয়ে গেছে কিন্তু। তারপরে একটু ভালো করে মেইন করে নে,
এত সহজেই এটা জিরা করে ফেলছে, জিরার ফাঁকি হয়ে গেছে খুবই সহজে।
দেখছেন জিরাটা কেমন হয়েছে?
হ্যাঁ, চমৎকার।
এই যে দেখেন জিরা কতক্ষণ হয়েছে, এই যে দেখেন জিরাগুলো কেমন হয়েছে একটু দেখাই আপনাকে।
ও রে ভাই, হ্যাঁ,
এই যে জিরাগুলো দেখেন একটু, এই যে দেখেন একবারে মিন হয়েছে নি ভাই, জিরা গ্রান ছুটে গেছে দেখেন, দেখছেন জিরা কেমন হয়েছে জিরা।
রাইট রাইট,
আচ্ছা চাল করে ধর ভাই, আমি এই জন্য বলছি এটার নাম হচ্ছে রোবট গ্রাইন্ডার।
এত সুন্দর কাজ করে এটা গ্রাইন্ডার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে 1200 ওয়াট। বাংলাদেশে অনেক ব্লেন্ডার আছে, বড় ব্লেন্ডার আছে 1200 ওয়াট, কিন্তু এটা ছোট ব্লেন্ডারে 1200 ওয়াট।
1200 ওয়াট, রাইট। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো তুফানের মতো কাজ করবে, এগুলো কাজ করবে তুফানের মতন এগুলা। আর সবচেয়ে এগুলো হচ্ছে শুকনো। এই যে আমার কাছে চালগুলো কিন্তু এগুলো কিন্তু আমি বাজার থেকে নিয়ে আসছি, আপনারা কিন্তু বাজার থেকে আনে দিবেন, একটু ভিজাবেন, ভিজে শুকা করবেন।
শুকনা চাল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ওকে,
এই যে আমি চালটা একটু করে দেখা দিই, যেহেতু নিয়ে আসছি সবগুলো করে দেখা দিই।
আচ্ছা, ভিজাও তো করা যাবে না?
জি জি ভিজাও করতে পারবেন। এই যে দেখাই আপনাকে একটু চালটা করে দেখাই একটু, এই যে দেখেন চালটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন কেমন হবে।
মানে খুবই খুবই হ্যান্ডি একটা জিনিস কিন্তু এটা। হ্যাঁ,
এগুলো অনেক হেভি বা অনেক হেভি এগুলা। দেখছেন হয়ে গেছে, আর করার দরকার আছে?
রাইট, এই তো দেখেন দিল আর হয়ে যাচ্ছে,
দেখেন কয় মিনিট লাগছে, 1 মিনিটও তো লাগে না।
1 মিনিটও লাগে নাই।
দেখেন দেখছেন কেমন হয়েছে, এই যে দেখছেন
হ্যাঁ, ওরে,
ভাই। এটার মধ্যে আমি এতটুকু বলবো, আপনারা বড় ব্লেন্ডার আর কেনার দরকার নাই, বড় ব্লেন্ডারের দিন শেষ।
হুম, আচ্ছা,
ছোট জিনিসের মধ্যে যদি বড় জিনিসের কাজ করতে পারেন, কেন আপনি বড় ব্লেন্ডার নেবেন?
হ্যাঁ,
খুলতে ঝামেলা, বাঁধতে ঝামেলা, অনেক ঝামেলা।
হুম,
আর বড় একটা ব্লেন্ডার কিনে, ভালো একটা ব্লেন্ডার কিনে 5-7 হাজার টাকা লাগে। আমার এই ব্লেন্ডার একবার পানির দামে নিতে পারবেন আপনারা, একবার কথা দিলাম পানির দাম।
পানির দামে থাকবে।
রোজার মাস, মানুষ অন্তত এই একটা বেসন করবো, একটা জিরা করবো, ধনিয়া করবো, মানুষের নামাজ পড়ে দোয়া করবো আমার জন্য ইনশাল্লাহ।
আচ্ছা, হুম,
রেটে কম অবশ্যই ভাই, এটা 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি ইনশাল্লাহ।
ওয়ারেন্টি আছে নাকি ভাই? 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ওয়াও, আচ্ছা, একেবারে পানির দামে কিন্তু থাকবে এই প্রথম 1200 ওয়াটের এই গ্রাইন্ডার।
দামও দিচ্ছি পানির দাম। জি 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 এই গ্রাইন্ডার দিচ্ছি মাত্র 1550 টাকা, মাত্র 1550 টাকা।
মাত্র?
আমি বলছি না পানির দামে দিব,
কি বলেন ভাই, এগুলাই এই 600 ওয়াটের গুলাই তো বিক্রি হতো 1500-1600 টাকা।
হয়েছে না?
হ্যাঁ,
এখন আপনাকে ওটা কিন্তু প্লাস্টিক বডি ছিল, এখন স্টিল বডি, আরো এসএস বডি, ব্লেড অনেক হেভি ব্লেড এগুলা।
আচ্ছা, এসএস বডি। আচ্ছা, এসএস বডি যে, এটাতে ইলেকট্রিক শক টক তো কোনো সমস্যা নাই।
জি না না না, এই যে এগুলো অটো সার্কিট ব্রেকার কয়েল, কিন্তু অটো সার্কিট ব্রেকার কয়েল, কয়েলে সহজে নষ্ট হবে না, শুধু ফালস করে করে চালাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এই জিনিসটা কিনতে হলে সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে, ঢাকার ভিতরে ঢাকার বাইরে বাংলাদেশে যেখানে নেন হাতে হাতে মাল পাবেন, হোম ডেলিভারি সিস্টেম।
হ্যাঁ,
গ্রামে বাজারে আপনারা যেখানে বলবেন ঠিক হাতে হাতে মাল চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু আমাদের এগুলো নিতে হলে একটা সিস্টেম আছে, সেটা আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
200 টাকা আমাদের আগে কনফার্ম করতে হবে, 200 টাকা কনফার্ম করবেন, মালের দাম হচ্ছে 1550 টাকা, ডেলিভারি চার্জ 150 টাকা, টোটাল 1700 টাকা।
মাত্র 200। ওকে, 1550। আচ্ছা,
200 টাকা কনফার্ম করবেন, বাকি টাকা মাল হাতে পাইলে বুঝা আপনারা টাকা মাল নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিভাবে অর্ডার করবো ভাই?
আচ্ছা, আর এখানে অর্ডারের সিস্টেমটা আমি একটু বলে দিচ্ছি। আমার দোকানটা হচ্ছে আমানত কুকারিজ, আমার দোকানের নাম্বার হচ্ছে 127 নাম্বার।
আমানত ক্রোকারিজ। হুম,
এটা হচ্ছে new market Biswas builders, new market Biswas builders অথবা কাঁচা বাজারে আসে যে কোনো লোকেরা বললে আমি নিউ মার্কেট কাঁচা বিশ্বাস বিল্ডার্সে যাবো, আমার বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় কিন্তু এই যে দেখেন 127 নাম্বার দোকান, খোঁজ করে বাইর করবেন আমানত কুকারিজ।
আচ্ছা, হুম, 127 নাম্বার দোকান। আচ্ছা,
আর যদি আপনারা না পান সরাসরি আমাকে ফোন করবেন, আমার লোক আছে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিয়ে আসবে।
আর আমার এই দুইটা নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই 26 62 আর ওই যে 32, এই দুটো আমার কাছে থাকে, ঠিক আছে।
হ্যাঁ, 62 32। আচ্ছা, হুম,
আর এটা নাম্বার তো আমার ছেলের কাছে থাকে, এই দুটো নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন ইনশাল্লাহ, সরাসরি ইমো হোয়াটসঅ্যাপ করে আমার সাথে কথা বলে নিতে পারবেন মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, আপনারা যারা চাচ্ছেন নির্ভেজালভাবে মশলা করে খেতে, মশলা ব্লেন্ড করে খেতে, তারা কিন্তু এই চমৎকার একটা ব্লেন্ডার নিতে পারেন। এটা কিন্তু 2025 সালের একেবারে আপডেট। এই প্রথম সিলভার ক্রেস্ট কোম্পানি কিন্তু নিয়ে আসলো। 2 বছরের ওয়ারেন্টি থাকছে, মাত্র 1550 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন। যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।